এই ওয়েদারটার অপেক্ষায় বাঙালি কতদিন ছিল বলো? বৃষ্টি দাও বৃষ্টি দাও, ঝড় দাও ঝড় দাও। কত রাত্রে বজ্র বিদ্যুৎ সমেত এত বাজ পড়ছে চারদিকে, আমাদের এদিকে কড়াং কড়াং করে এত ভয় করছে, কিন্তু ভালো লাগছে জানো। বৈশাখ মাসে যদি একটু এইরকম বৃষ্টি না হয়, ঝড় জল না হয়, মেঘ না ডাকে, বৈশাখ মাস ঠিক মানায় না। কালকে মাঝরাত থেকে যেভাবে ঝড় জল হয়েছে, তবুও ভালো লাগছে যে বৈশাখ মাসে কিছুটা অন্তত ঝড় জল হলো। কিন্তু দেখো বারান্দা বাগানের অবস্থা কি খারাপ। এ প্রজন্ম তো ভুলেই গেল কালবৈশাখী কাকে বলে, আমরাও তো ভুলতে বসেছিলাম। কিন্তু দেখো বারান্দা বাগানের আমার কি অবস্থা খারাপ, সমস্ত টব ফব পড়ে গিয়ে ভেঙে গেছে। যাই হোক, টব পাল্টে দেবো, টবগুলো এমনি পুরনো হয়ে গেছিলো, তবু ঝড় জল হলো, ঠান্ডা হলো। আর ফুল বাগানগুলো প্রচণ্ড পরিমাণে শুকিয়ে গেছিলো, সেগুলো একটুখানি ঠিকঠাক হলো বৃষ্টির জল পেয়ে। ব্যাস সব উল্টে পড়ে আছে, আর কি করা যাবে বলো। এই দেখো কি অবস্থা দেখেছো। তবে এগুলোকে তুলে কি জানি কি করতে পারবো সেটাই বুঝতে পারছি না।
আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। আমার বারান্দা বাগানে গাছগুলো দিয়েছে প্রাণ, সব উল্টে পড়ে আছে। হাওয়াটা কি ভালো দিচ্ছে, সারা রাত হাওয়া দিয়েছে। আজকে তাহলে 25শে বৈশাখ, 25শে বৈশাখ, খুব সুন্দর ওয়েদার, খুব সুন্দর, মানে উঠবে, এখনো রোদটা ওঠেনি, উঠবে। আবহাওয়া খুব সুন্দর, যেটা মানে বাঙালি, পুরো বাঙালিরা আশা করছিল যে এই ওয়েদারটা কবে হবে, কবে একটুখানি হা করে ফ্যানের হাওয়ার বদলে এরকম প্রকৃতির হাওয়া খাবো। দিয়ে দিয়েছি ভগবান, কিন্তু আমার বাড়ির ওয়েদার খুব খারাপ। চলো আপডেট দিচ্ছি, বন্ধ করে দিই। ও বাবা, দরজাটা দিয়ে রেখে দিয়েছি ওই দিকটা দিয়ে। আমার বাড়ির আপডেট খুব খারাপ। বৌদি আসেনি, বৌদি পরশু দিন গেছে মেয়ের বাড়ি, হয়তো দেখলে জন্ডিস তুলতে যাচ্ছে, 6 দিন ধরে জন্ডিস তুলতে গেল, এলো গেল এলো, এই করলো, করে তারপরে আমার বাড়ি গেল। আমাদের বাড়িতে গিয়ে সারাদিন হই হুল্লো করে, বাবার জন্মদিনের দিন হই হুল্লো করলো, খাওয়া দাওয়া করলো, ব্যাস। এত মানে আনন্দ করার পরেও আবার পরশু দিন চলে গেল মেয়ের বাড়ি। কালকেও আসেনি, বললো মেয়ে ছাড়েনি, আজকেও আসেনি, আগামীকাল আসবে কিনা জানি না, বুঝতে পারলে? আমার বাড়ির ওয়েদার খুব খারাপ। তোমরা হয়তো ভাববে শ্রাবণী তুমি কি বৌদির আশায় সংসার বেঁধেছিলে, কিন্তু দেখো একটা আমি সংসার করেছি আমার ভরসাতে, কিন্তু এতদিন ধরে যে মানে কাজগুলো ভাগাভাগি হয়েছিল সেই কাজগুলো সব ঘাড়ের উপর পড়ে গেল, বুঝতে পারলে? চলো ব্রেকফাস্ট আরম্ভ করে ফেলি, না হলে ওই বৌদি আসেনি, এত কাজ আমি কি করে একা করবো, এই অজুহাত খাড়া করলে সংসার চলবে না। চলো আস্তে আস্তে টুকটুক করে এগোই, ঠিক ডেস্টিনেশন পেয়ে যাব। চলো। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব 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 ভালো আছে। দেখেছো আমার দুঃখের কথা তোমাদের জানাতে গিয়ে এই কথাটা বলতেই ভুলে যাচ্ছি। আশা করি খুব ভালো আছো। আজকে 25শে বৈশাখ, 25শে বৈশাখে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, সবাইকে ভালোবাসা জানাচ্ছি। চলো।
কুচুম সকালবেলা পড়তে গেছিলো, এসে বলছে মা আজকে 25শে বৈশাখ জানো? আমি হ্যাঁ, তুই কি পড়তে গিয়ে জানতে পারলি? বললো না আমি জানি তো, আমি গতকালই জানি আজকে 25শে বৈশাখ। দিয়ে মাথায় হাত দিচ্ছে। আমি বলছি কী করতে হবে 25শে বৈশাখ? 25শে বৈশাখ তো রবীন্দ্রনাথের জন্মদিন, রবীন্দ্রনাথকে নিয়ে সেলিব্রেট করতে হয়। তখন বলছে আজকে কিছু ভালো মন্দ করবে না, বোঝো কাণ্ড। আমি বললাম দেখা যাক কী হয়। আমি ছেলেটা যখন বললো, আটাটাই মাখতে যাচ্ছিলাম রুটি করবো বলে, আমি না একটুখানি পরোটা ভালোবাসে, একটুখানি পরোটা করি, তোমরা তো জেনেই গেছো এতদিন কুচুম পরোটা ভালোবাসে, আর তার সঙ্গে সঙ্গে আমাদেরও একটা খাওয়া হবে। আসলে কি বলো তো, উৎসব মানে সব কিছু ঘিরে কিন্তু উৎসব। তুমি উৎসব শুধু যে 25শে বৈশাখ এই বলে সব কিছু বাঙালি দেবে 25শে বৈশাখ মানেই সমস্ত সংস্থা তোমার, বেশিরভাগ সংস্থা তোমার ছুটি থাকে, সরকারি সংস্থা বলো প্রাইভেট অনেক সংস্থার ছুটি থাকে, সেই সব পুরো সবটুকু নিয়ে যখন একটা উৎসব পালন হয় তখন ওই খাওয়া দাওয়া বাদ দিয়ে রেখে নয়। তবে হ্যাঁ, আহামরি কিছু করতে পারবো না, কন্ডিশান আজকে খুব খারাপ, বৌদি নেই, তবু হাসতে হাসতে দেখো, হাসতে হাসতে নাচতে নাচতে আমার মতন কতজন কাজ করে বলো তো। সত্যি মানে ভগবান এত ঝামেলা দেয়, কিন্তু ওই যে হাসি বলে মানুষ ভাবে আমার বোধহয় কোনো কষ্ট নেই, আমার বোধহয় কোনো দুঃখ নেই, আমার বোধহয় কোনো ঝামেলা নেই। বাড়ির লোকগুলো ভাবে জানো, হাসি মুখে সবটুকু উদ্ধার করে দিই তো, বাড়ির লোকগুলো ভাবে আমার বোধহয় কোনো সমস্যা নেই, আমার বোধহয় কোনো ঝামেলা নেই। কী করবো বলো, হাসিটুকু যদি বাদ দিয়ে দিই তাহলে পড়ে রইল জীবনে কী বলো তো, ওই গোমরা মুখটা। গোমরা মুখটা তুমি দেখবে নিজেরই আয়নায় দেখতে কেমন লাগে, মনে হয় যেন সত্যি আমার থেকে দুঃখী বোধহয় কেউ নেই, কিন্তু দেখতে গেলে আমাদের থেকে দুঃখী অনেকে আছে পৃথিবীতে, অনেকে আছে। এই যে তোমার বৌদি আসেনি ঝামেলা পড়ে গেলাম, এর থেকে অনেক ঝামেলায় অনেকে আছে। যাই হোক, বৌদির ব্যাপারটা বৌদির কাছে, আমার ব্যাপারটা আমার কাছে, আমার সংসার আমাকে চালাতে হবে। আর ওই পিছনে তিনবার চারবার করে এসে দেখে যাচ্ছে কত দূর কী হয়েছে। প্রভুও সকালবেলা বেরিয়ে গেছে, তাড়াতাড়ি করে এসে যদি দেখে কিছু হয়নি তখন ভাববে না যে বৌদি আসেনি, এই মানুষটা একা সকাল থেকে করেছে। যদি জানতে পারতাম যে আসবে না, ফোনটা যদি ব্যাটা করে দিত তাহলে তো সকাল সকাল হয়ে যেত, সে ব্যাটা ফোনও করেনি।
আজকে আর ছোট টিপ পরে নি, আজকে একটুখানি ওই তোমার কেয়া শেঠের একটা ছোটো সিঁদুর কৌটো আছে, ওইটা একটুখানি দিয়ে আর একটুখানি ভেসলিন লাগিয়ে দিয়েছি, দিয়ে ভেসলিন লাগিয়ে দিয়েছি, দিয়ে মানে জাস্ট কপালটা লাল থাকলেই হলো। পরোটা তৈরি হয়ে গেছে, আর হবে ঘুগনি। ঘুগনি মটর সিদ্ধ হয়ে গেছে। আর কোথায় গেল নারকোল, ওই যে নারকোলটা বললাম না গাছে কতগুলো নারকোল হয়েছে, ডাবও হয়েছিল, ডাবগুলো পাড়া হয়ে গেছে, ডাবগুলো পেরে খাওয়া হয়ে গেছে। নারকোল কটা ছিল, নারকোলগুলো ওই কিছু নারকোল ফ্রিজে রেখে দিয়েছি। একদিন ছাঁচি কুমড়ো দিয়ে লাল নারকোল দিয়ে খেতে ইচ্ছা করছে, ছাঁচি কুমড়ো দিয়ে নারকোল দিয়ে, দেখি ছাঁচি কুমড়ো নিয়ে আসতে হবে, ওই জন্য নারকোল কুচি দিয়ে আজকে ঘুগনিটা করবো। ঘুগনি আর কি শেয়ার করবো, তো বহুবার শেয়ার করেছি ঘুগনি সব থেকে গলে গেল না।
এই যে তাড়াহুড়ো করে তোমার ব্রেকফাস্টটা দিতে যেই বাচ্চাদের মুখে হাসি যে মা তুমি করতে পেরেছো, তাড়াহুড়ো করে পরোটা করে দিয়েছো, ব্যাস এটাই হবে আমার শান্তি। কী করবো বলো, সংসারও ছাড়তে পারি না, আর তোমার সকালও তো ছাড়তে পারি না।
ভেবেছিলাম আজকে ভিডিও শুটও বানাতেই পারবো না, কী করে ভিডিও শুটও বানাবো জানতে পারলে সব ঠিকঠাকভাবে হতো, কিন্তু মানে বেলায় অনেক বেলায় জেনেছি যে বৌদি আসবে না, তখন এবার কী করবো না করবো আমি ভেবেই পাচ্ছি না। যাই হোক, মোটামুটি ভিডিওটাও তৈরি করে ফেললাম, ভিডিওটা শ্যুটও করে ফেললাম। ওই যে সারাদিন পর একটা ভিডিও না দিতে বলে আমারও মন খারাপ হয়, আর তোমরাও অনেকে মন খারাপ করো। যাকগে, যেটুকু কাজ বাকি ছিল তাড়াতাড়ি করে করে নিলাম, সবটুকু আমি ক্যামেরাবন্দি করতে পারিনি, তোমাদেরকে দেখাতে পারলাম না। আজকে 25শে বৈশাখ, আজকে বাড়িতে কেউ নেই, বুঝতে পারছো? প্রভু বেরিয়ে গেছে, প্রভুর আরও কিছু কাজ ছিল, সেই কাজ করতে বেরিয়ে গেছে, কুচুম বেরিয়ে গেছে, আর একটাও টিউশন আছে, ও সেখানে চলে গেছে। ব্যাস আমি একা একটুখানি মালা দিলাম, আর কি করবো বলো। টেবিলটায় নিয়ে এসে এই ফটোটা নিয়ে এসেছিলাম শান্তিনিকেতন থেকে, একদম অল্প বয়সী, মানে রবীন্দ্রনাথের বয়সটা তখন অল্প বয়স, সেই রকম একটা ফটো নিয়েছিলাম। সবাই তো এরকম ওই সাদা পাকা দাড়ি, লম্বা দাড়িওয়ালা রবীন্দ্রনাথ ফটো পছন্দ করে, আমার এই ফটোটা খুব ভালো লেগেছিলো। জ্বালিয়ে দিলাম একটুখানি প্রদীপ, আর ধূপটা নিচে দিয়েছি, কেননা প্লাইয়ের তোমার টেবিল তো, যদি টেবিলে পড়ে তাহলে টেবিলের প্লাইটা পুড়ে যেতে পারে, ওই জন্য ধূপটা দিয়েছি নিচে, প্রদীপটা জ্বালিয়ে দিলাম। ব্যাস এইটুকুই, এরকমভাবেই এবারে পালন করলাম। কী করবো বলো, কিছু করার নেই, ব্যস্ততার সংসার। তবে এইটুকু যদি পালন না করতে পারতাম তাহলে কিন্তু খুব কষ্ট হতো।
কেউ নেই বাড়িতে, আমি শুধু একা। আমি যদি ভাবি যে আজকের দিনে আরও পাঁচজন থাকবে আমার সঙ্গে, তারপরে আমি রবি ঠাকুরের জন্মদিন পালন করব, তাহলে আমার মতন অধম বাঙালি আর কেউ হবে না বলো। তাই একাই পালন করছি। ইনি হচ্ছেন আমাদের বাঙালির গর্ব। আজকের দিনটা যদি একটুও সেলিব্রেট না করি তাহলে বাঙালি জাতিটাই আমাকে ক্ষমা করবে না। হ্যাঁ, হয়তো কোনো দুর্ঘটনা হয়ে গেল বা কোনো কারণে করতে পারলাম না, সেটা আলাদা ব্যাপার। বাড়িতে যেহেতু আছি, যেটুকু আমার ক্ষমতায় কুলিয়েছে, তবে মালাগুলো একটু মোটাসোটা হলে ভালো হতো। কি করবো বলো, অন্যকে দিয়ে আনিয়েছি, এখানে তো পাওয়া যায় না সেরকম মালা। বলছে আজকে বৌদি এত মালা বিক্রি হয়েছে, হ্যাঁ মানে যে বলছে বাজারে মালা নেই, যে কটা পেয়েছে সেই কটাই নিয়ে এসেছে, বুঝলে? কি করবো, আমার তো কিছু নেই তোমাকে দেওয়ার, কি আছে বলো? একটুখানি গান জানি, তোমাদের একটু শোনাই, রবি ঠাকুরকে একটু শোনাই বলো। মম জীবন যৌবন মম অখিল ভুবন, তুমি ভরিবে গৌরবে, নিশীথিনী সম তুমি রবে নীরবে। গলাটা একদম ভেঙে গেছে, বুঝতে পারছো? ঠান্ডা গরমে গলাটা একদম গেছে। জাগিবে একাকী তব করুণ আঁখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি। এইটুকুই করলাম। গলার অবস্থা খুব খারাপ, নাহলে আরেকটু শোনাতাম। খুবই খারাপ, খুব খিদে পেয়ে গেছে। তাহলে আমার তো দেওয়ার কিছু নেই। দেখো, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে থেকে আরম্ভ করে জীবন যৌবন সবটুকু জুড়ে আছেন উনি। বলো, ওনাকে বাদ দিয়ে কিন্তু বাঙালি একদম অসম্পূর্ণ। বলো, কত বড় কত বড় গর্ব আমাদের, হ্যাঁ, বিশ্বকবি উনি। কে বিশ্বকবি? না, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছেন আমাদের বিশ্বকবি। আমাদের ভাবতেও কি যে ভালো লাগে। চলো খাওয়া দাওয়া করে নি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। রবি ঠাকুর ভাববে, হ্যাঁ, যে একদিন বছরে একটা দিনই তো পালন করিস, তাও আবার খিদে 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 করছিস। সত্যি ঠাকুর খুব খিদে পেয়ে গেছে। সারাদিন ঠিকঠাকভাবে খাওয়াও হয়নি আজকে, কাজ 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 করে। তাহলে চলো, রান্নাঘরের দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। ঢেঁড়স ধুয়ে কুটে রেখে দিয়েছি, আর এখানে কুমড়ো শাক আর ঝিঙে দিয়ে হবে তোমার মুগ ডাল। মুগ ডালটা ভেজে নেব। সেদিনে একদিন একজন বলছে কমেন্ট সেকশনে যে তুমি তো মুগ ডালটা ধুয়ে নিলে না। আসলে না, যদি সব ক্যামেরা বন্দি করতে যায় তাহলে ইয়া বড় হয়ে যাবে ভিডিওটা। মুগ ডাল ধুয়ে নিয়েছিলাম, কিন্তু সেটা আমি কেটে দিয়েছি, বুঝতে পারলে বন্ধু? চলো মুগ ডালটা ধুয়ে নিই, ধুয়ে নিই বলছি, ভেজে নিই। ভেজে না নিলে না টেস্ট হয় না, নাহলে আমি এমনি মুগ ডাল খুব একটা ভাজি না, ভাজলে গুরুপাক হয়ে যায়। আজকে 25শে বৈশাখ, ভাবলাম ভালো মন্দ একটু রান্না করব, কিন্তু পরিস্থিতি আর হতে দিল না। এই যা করি। আর গতকাল দই পেতেছিলাম, একটাতে মিষ্টি দই, এটাতে মিষ্টি দই কুচুমে, আর এটাতে ওর বাবার টক দই। আমি আজকে দই খাবো না।
দিয়ে দিলাম একটু তেল, দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা, আর দিয়েছি একটু জিরে ফোড়ন আর একটু কালো জিরে ফোড়ন, সাদা জিরে ফোড়ন আর কালো জিরে ফোড়ন। নামাবার সময় দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা আর ফ্লেভারের জন্য একটু ঘি, অল্প দিয়েছি ঘি, ব্যাস। এই সময় কুমড়ো শাক দিয়ে ঝিঙে দিয়ে খাবে এই ডালটা, খুব ভালো লাগবে দেখবে। চলো হয়ে গেছে আমার কুমড়ো শাক দিয়ে ঝিঙে দিয়ে মুগ ডাল। মুসুরির ডাল করলে একটু রাঁধুনি ফোড়ন দিতাম। চলো কি রান্না হয়েছে দেখিয়ে দিই। ঢ্যাঁড়স ভাজা, ভাবলাম ঢ্যাঁড়সটা পোস্ত করবো, ঢ্যাঁড়স পোস্ত করবো, আর ভালো লাগলো না, ভেজেই ফেললাম। আর এই যে সবজি ডাল আর মাছের ঝাল, চারা চারা মাছের ঝাল, এই হয়েছে রান্না। ঘিয়ে শিশিটা তোলা হয়নি, ঘিয়ে শিশিটা তুলতে হবে। মেঘটা গুরুম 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 করছে, আজকেও দুবার করেছে, কিন্তু রোদটা উঠেছে, কিন্তু তাহলেও একটা মেঘলা মেঘলা মতন ওয়েদারটা বেশ ভালো আছে, হাওয়া দিচ্ছে। বুঝতে তো আমি ফ্যান চালাইনি, দেখেছো আমার চুল টুল সব উঠছে, ফ্যান চালাইনি আজকে, এখান দিয়ে হাওয়া দিচ্ছে, খুব হাওয়া দিচ্ছে আজকে। গত বছরে তুমি দেখবে নির্দিষ্ট কাজের থেকে যখন বেশি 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 কাজ হয়ে যাবে তখন আর তোমার মনে হচ্ছে যেন খুব খিদে পেয়ে গেছে, এক্ষুনি খাই এক্ষুনি খাই, কিন্তু খেতে বসছি আর ভালো লাগছে না, জল দিয়ে খালি জল খেতে ইচ্ছা করছে। গত বছরে এই দিনকে আমার পাশের বাড়ির ভাসুরপুর ছিল আইবুড়ো ভাত। গত বছরে রান্না বান্না কিচ্ছু করতে হয়নি। কুচুম ছোট মাছ খেলো না, বলো খাবো না। আমার ডিম সিদ্ধ করেছিলাম, ডিম সিদ্ধ দিলাম। মাছটা ভাজলাম ওর জন্য, খেলো না। ও আজকে স্পেশাল প্র্যাকটিস আছে, সকাল থেকে দুটো পড়া ছিল, দুটো পড়ে এসেছে, পড়েছে তাড়াতাড়ি করে চলে গেল।
আজকে ভাবলাম চিকেন টিকেন নিয়ে আসাবো, দেখ আর ভাল লাগলো না। চিকেন আমি ধুতে পারি না, বৌদি নেই, কে ধোবে? ওই চিকেন ধুয়ে আর আমার খেতে ইচ্ছা করে না। চলো খেয়ে নিই, চাটনি আছে আজকে ওদিকটায়, গতকাল করেছিলাম, রেখে দিয়েছি। চলো।
গতকালের ভিডিওর কমেন্ট সেকশানে সব কটা কমেন্টস পড়া হয়ে গেছে, কিন্তু ঠিকভাবে উত্তর দিতে পারিনি, কিন্তু পড়া হয়ে গেছে। ডাং করা বাসন মাজা আছে, সেগুলোকে মাজতে হবে। আর গতকালের শ্যুট করা ভিডিওটা আজকে এডিটিং করে ছাড়বো, নাহলে তোমরা পাবে না, আর আমারও মন খারাপ হয়ে যাবে যদি না ছাড়তে পারি সময়ে। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে। আজ আসি, টাটা।